যদি কেউ স্বামীর কথা না শুনে ওই ক্ষেত্রে স্বামীর করণীয় কি যদি কোনো স্ত্রী স্বামীর কথা না শুনে তাহলে স্বামীর প্রথম করণীয় হলো স্ত্রীকে নসিহত করা উপদেশ দেওয়া এবং যথাসম্ভব আন্তরিকতা ভালোবাসা দিয়ে তাকে আনুগত্যের মধ্যে আনার চেষ্টা করা যে তুমি আমার কথা শুনলে লাভ তোমার আর আমার কথা না শুনলে আমার অবাধ্য হলে নাফর মানে করলে তোমারই লস নবী করিম সাল্লাম বলেছেন চার কাজ করলে মহিলারা আট জান্নাতে যে কোন জান্নাতে যেতে পারবে তার এক নম্বর কাজ হলো নামাজ পড়া ঠিকমতো দুই নম্বর হলো রমজান রোজা রাখা তিন নম্বর হলো স্বামীর কথা মেনে চলা চার নম্বর হলো লজ্জাস্থান হেফাজত করা এই যে স্বামীর কথা মেনে চলা এটা তোমার জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত অতএব তাকে নসিহত করতে হবে আল্লাহ বলেছেন ফায়জুহুননা যেই তারা কথা না শুনে তাহলে তাদেরকে কি করবে প্রথমে উপদেশ দেওয়া এটাতে কাজ হয় নাই উপদেশ দিয়া বহুত বুঝাইছেন বহুতভাবে চেষ্টা করছেন কিন্তু হয় না একটু ভালোবাসা দিলেন একটু হাদিয়া তোফা দিলেন একটু মহব্বত করলেন কোনোভাবে বসে আনার চেষ্টা করলেন না পা হয় না তাহলে সেক্ষেত্রে অহজর উন্নফিল মা দেওয়া যায় নাম্বার দুই দ্বিতীয় কাজ হলো বিছানা পৃথক রাগ করে আরেক রুমে যায় শুয়ে থাকেন আরেক বাড়িতে যায় শুয়ে থাকেন অভিমান করেন দুঃখ কষ্ট বোঝানোর চেষ্টা করেন তাতে সে আপনাকে ফিল করে কিনা মিস করে কিনা দেখেন যদি হয় তো আলহামদুলিল্লাহ তাতেও যদি ঠিক না হয় নাম্বার তিন ছেলে পক্ষের একজন গণ্যমান্য মেয়ে পক্ষের একজন গণ্যমান্য বা একাধিক গণ্যমান্য মুরব্বীদেরকে নিয়ে বসান বসায়া একটু তাকে সংশোধন করার চেষ্টা করেন মীমাংসা করার চেষ্টা করেন তাতে যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ ভালো যদি তাতেও না হয় আর মনে হয় যে না এটা সোজা করার কোনো রাস্তা নাই আমার বাকি জীবন এইভাবেই যাবে তাহলে আপনি যদি সবর করে তার সাথে জীবন যাপন করতে পারেন সবরের কারণে আল্লাহ আপনাকে সওয়াব দিবেন ধৈর্য ধারণ করলেন কারণ আল্লাহ তালা নবী লুত আলাইসালামের ঘরে নুহ আলাইসালামের ঘরে অমানুষ দিচ্ছেন না দেন নাই তারা সবর করেছেন সেই জন্য আল্লাহ রব আলমের প্রশংসা পেয়েছেন আপনি আপনার স্ত্রী অমানুষ হলে কোনো কোনোভাবে সংশোধন হয় নাই তারপরে যদি আপনি সবর করেন আল্লাহ কাছে জান্নাত পাবেন আর যদি মনে হয় না এই এত বেশি খারাপ যে এর খারাপের মাত্রা এরকম যে আমার সন্তান সন্ততি যা হবে সবগুলো খারাপ করবে সে এরকম আশঙ্কা যদি তৈরি হয় অথবা আপনি নিজেও সবর করতে পারেন না এত উল্টা পাল্টা করে যে কখন কি ঘটে যায় তাহলে ক্ষেত্রে বিচ্ছেদের চিন্তা করতে পারেন বিচ্ছেদের চিন্তা করলে হুট করে বিসমিল্লা বলে তালাক মারে দিলেন সে কাজ হবে না বরং বিচ্ছেদের চিন্তা করলে আগে কোন দক্ষ আলেমের কাছে মুফতির কাছে যাবেন ভালো কোনো দারুল ফতাহ মাদ্রাসায় যাবেন যাই বলবেন হুজুর এই অবস্থা আমার স্ত্রীকে আমি ওই যে শরীয়ত কোরআন বর্ণিত তিনটা স্টেপের সবগুলো পার করছি নসিহত করছি অভিমান করে দেখছি শাসন করে দেখছি মুরব্বীদেরকে ডেকে বসাইছি তিনটার কোনটাতে কাজ হয় নাই আমি চতুর্থটা ব্যবহার করতে চাই তালাক দিতে চাই তখন হুজুর আপনাকে এমন সিস্টেমে তালাক দেওয়ার কথা বলবেন সম্মত তালাক যে তালাক দেওয়ার পরে বিশ বছর পরেও যদি আবার একত্র হতে চান সেই সুযোগ থাকবে ইনশা আল্লাহ আর নিজে নিজে দিবেন তাহলে সেক্ষেত্রে এমন সর্বনাশ হতে পারে যে এরপরে হুজুরদের পিছে পিছে ঘুরবেন আর থাকার সুযোগ পাবেন না বিধায় স্ত্রী যদি কথা না শুনে এই স্টেপগুলো একটা একটা করে অবলম্বন করবেন আর মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মেয়েদেরকে বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে অর্থাৎ মূলটা সেটা সব মহিলা তার স্বামীর বাম পাজরের হাড় থেকে তৈরি না এই যে বাম পাজরের হাড় থেকে মহিলাদেরকে তৈরি করা হয়েছে এটাকে তুমি যদি বেশি সোজা করতে চাও তাহলে কিন্তু ভেঙে যাবে অতএব এই বাঁকা টাকা রেখেই অবস্থায় তুমি এটা থেকে উপকার হাসিল করতে অর্থাৎ এটা থেকে তোমার পারপাস সার্ভ করে নিয়ে সংসার চালিয়ে যেতে হবে এখন অনেক পুরুষ আছে না কেন এরকম হবে না কেন আমার কথা শুনবে না না এরকম হইতে হবে এই বেশি তেরামি করবেন সারা জীবন তেরাই খাবেন আর দুনাই খেতে থাকবেন কখনো শান্তি দেখা পাবেন না আর যদি সবর করেন মানুষ হওয়ার চেষ্টা করেন তাহলে সুখ শান্তি পাবেন নবী করিম সাল্লাম কত চমৎকার পলিসি শিক্ষা দিয়েছেন আজকে ঘরে ঘরে পরকিয়া ঘরে ঘরে পরকিয়া পুরুষ

যে সমস্ত নারীরা অন্য পুরুষে আসক্ত আল্লাহ তোমাকে জীবন সঙ্গে সঙ্গে দিয়েছেন তুমি বিবাহিত এর পর পর কি লিপ্ত অন্যের দিকে তুমি আসক্ত তুমি একটা কথা মাথায় রাখো তুমি অন্য নারীর প্রতি বা অন্য পুরুষের প্রতি যে আসক্ত তোমার ঘরে আল্লাহ যে স্ত্রী দিয়েছেন তোমার ঘরে যে পুরুষ আছে তার কাছে আল্লাহ রব আলমিন সে সমস্ত ন্যামত দিয়ে রেখেছেন যেগুলো অন্যের মধ্যে আছে তুমি মনে করতেছ ইবলিজ তোমাকে ফুসলাবে আরে দুঃখ তোর ঘরেরটা কি এটা কোন একটা মানুষ হলো দেখ ওইটা হলো আসল এটা ইংলিশ বলবে প্রকৃত অর্থে দুজনের মধ্যে কোনো পার্থক্য যত অপশন আল্লাহ তোমার দিয়েছে তো সেটা বিশেষ সুখ আল্লাহ সেটা সন্তুষ্ট পাওয়ার চেষ্টা করো নাম্বার দুই পর কি হয় কি কারণে এর একটা বড় কান হলো না আমার ঘরেরটা এই ত্রুটি আছে অন্য মধ্যে এই ত্রুটিটা নাই এ দেখতে সুন্দর না সে দেখতে সুন্দর এ লম্বা না সে লম্বা এটা সেটা এগুলো শয়তান বাইর করে দেয় মানুষ রূপে কিছু ইবলিস আছে তারাও বলে মহিলার কাছে যে ফুসলে বলে ভাবি এটা কোনো কথা এ মানুষের সাথে আপনি জীবন কাটাতেছেন আপনার মতো মেয়ে এত সুন্দর রূপে গুণে শিক্ষা পড়া লেখে আপনার বাবার বাপের বাড়ির যে পরিচয় বংশ মার্শাল্লাহ আপনি রাজপুত্র পাওয়ার কথা আহারে জীবনটা আপনার তেজপাতা হয়ে গেছে ভাবি এরকম বলে বলে না যে মানুষগুলো এটা আসে বলে আপনার কাছে হো বোন বুঝবেন যে শয়তানের রূপ ধরে আসছে সাক্ষাৎ ইবলিস টাইমে আসছে একই ভাবে আপনি পুরুষ মানুষ আপনাকে অনেক মেয়েরা বলবে যে ভাই আপনার বলে কি বলেন অনেক মানুষ ওইটাও বুঝবে যে ইবলিসের রূপ ধরে মানুষের রূপ ধরে আসছে কেন জানেন কারণ আলাইহি সলাম বলেছেন তোমার জীবন সঙ্গী স্বামী হোক আর স্ত্রী হোক তার যদি কিছু ত্রুটি দেখো তুমি সাথে সাথে তুমি চিন্তা করবা তার ভালো গুণ কি আছে আল্লাহ তালা এমন একজন মানুষ পৃথিবীতে সৃষ্টি করেন নাই যার মধ্যে কিচ্ছু ভালো নাই একটা না একটা ভালো গুণ অবশ্যই ইউনিকনেস আছে ইউনিকনেস তার মধ্যে একটা ভিন্ন গুণ আছে যেটা অন্যদের মধ্যে নাই আপনার বইয়ের হয়তো রান্নাটা খুব ভালো হয়তো সব রান্না ভালো না মাসাল্লাহ পায়েসটা মহিলা খুব ভালো করে করতে পারে আর কিছু না পারে মাসাল্লাহ সে শারীরিক সেবাটা ভালো দিতে পারে মাসাল্লাহ অন্য কোনো গুণ না থাকলে কি হবে তার রূপ গুণটা ভালো রূপটা ভালো অন্য কোন গুণ নাই মার্শাল্লাহ সে করে বেকুব সে কুব না পড়ালেখা আছে কোনো না কোনো একটা ভালো গুণ অবশ্যই আছে একজন ভালো পুরুষ তার স্ত্রীর ভালো গুণটা তালাশ করে একজন ভালো মহিলা তার স্বামীর ভালো গুণটা তালাশ করে আর ইবলিস আপনাকে শুধু খারাপ গুলো দেখাবে যত ভালো গুলা দেখবেন মহব্বত ভালোবাসা বাড়বে তাকুয়া মজবুত হবে যত খারাপ গুণ দেখবেন তত বেশি পরকের দিকে যাবেন পরকে করে আরেকটার সাথে আকাম কুকম করে হয়তো বিয়ে করে ফেললেন সেটাও রেখে আবার আরেক জায়গা দৌড় দিবেন এই যে দেখেন না বিভিন্ন যারা আপনাদেরকে প্রেম ভালোবাসার ট্রেনিং দেওয়া তাদের পাঁচ নম্বর বিয়ে হয় চার নম্বর বিয়ে এত সুখ সুখের চোটে চারটার সংসার করার শেষ পাঁচ নম্বরটা এসে ধরে আবার আমাদের মতো বেকু আবাল পাবলিক এদেরকে নিয়ে আবার লাফাইও আমরা ঠিক না দেখেন পাঁচটা ছয়টা বিয়ে হয় তার মানে কি কয়দিন পর পর ভাঙে মেডিন চায় না ঠিক না কয়দিন পর পর ভাঙে আপনি যদি নবী করিম সাল্লামের আদর্শ অনুযায়ী চলেন আমি সব জায়গায় বলি ওই মুর্বি চাচা চাচা যারা আছেন এখানে মুর্বীরা দেখেন যে চাচির সাথে যে কি সম্পর্ক সুপার গুরুর মতো আধার মতো তাদের মত লাগা গেছে ঠিক না বেঠিক আর এখন যুবকরা আইরে मोहब्बतের উত্তরাধিকারী কত রকম উত্তরাধিকারী ফেসবুকে মেসেঞ্জারে আর একটু मोहब्बत ভালোবাসা উজার করে দেওয়া আল্লাহ ওইটা সেটা কিন্তু দুদিন পরে টুনটুন করে ভাগে ঠিক না বেঠিক আল্লাহর আনুগত্যের বাইরে কোনো শান্তি আল্লাহ তালা রাখেন নাই আল্লাহর আনুগত্যের বাইরে যারা গেছে তাদের জীবন কথা হয়ে গেছে অতএব আমরা সবর করবো তো ইনশা আল্লাহ যদি স্বামীর কথা না শুনে স্টেপ বাই স্টেপ আগাবেন একবারে ধরেই সিরিয়াস এবং সর্বশেষ অস্ত্র